আমার বিয়েটা হয় খুবই অদ্ভুত পরিস্থিতিতে। বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় মা দিশেহারা হয়ে গিয়েছিলেন। অনেক কানাঘুষার পরে মা রাজি হলেন শহরের এক সম্ভ্রান্ত পরিবারের থেকে আসা ছেলের প্রস্তাবে। আমরাও আপত্তি করার মতো কোনো অবস্থা ছিল না। বিয়ের দিন দুপুরবেলা আমি যখন আয়নার দিকে নিজেকে দেখছিলাম, মা এসে হাতে একটা সোনার আংটি দিয়ে বলল, এটা তোমার বাবার শেষ সামর্থ্য, রাখো, মন খারাপ করো না মা। আমি ফুপিয়ে উঠলাম। চোখের জল মোছার সময় দরজায় কড়া নাড়ল একটা অপরিচিত গলা, বৌমা, সাজগোজ হয়ে গেছে? আমি চমকে তাকালাম। দরজায় দাঁড়িয়ে থাকা মানুষটা আমার শাশুড়ি। আমার ছেলের ঘরে তুমি আজ প্রথম আসছো, অথচ তোমার মুখে হাসি নেই কেন? তারপর কোনো কথা না বলে এগিয়ে এসে আমার মায়ের দেয়া আংটিটা হাতে নিয়ে আবার আমার আঙুলেই পরিয়ে দিলেন। মায়ের ভালোবাসা কখনোই ফেরত দেওয়া যায় না বৌমা। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। এই প্রথমে কেউ শাশুড়ির জায়গা থেকে মা হয়ে আমার কাছে এলেন। নতুন বাসায় আসার পরে প্রথম দিনটা আলাদাই ছিল। বিশাল একটি বারান্দা, ঘরের ভিতরে সুবাস ছড়ানো ফুল, পরিপাটি বিছানা, সবকিছু সাজানো আমার শাশুড়ির হাতে। তিনি এসে আমার পাশে বসলেন। আমার মেয়েটা আর বাঁচল না, 4 বছর আগে ক্যান্সারে চলে গেল, আর তাই তোমাকে আজ মেয়ের মতো আগলে রাখতে চাই। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এতটা মমতা, এতটা নিঃস্বার্থ অনুভব এর আগে কখনো পাইনি। কয়েক মাস পেরিয়ে গেল। আমি বুঝে গেলাম এই বাড়িতে আমার শাশুড়ি আমার সবচেয়ে আপন। আমার স্বামী অফিস নিয়ে ব্যস্ত, বন্ধুদের আড্ডা আর সময়ের অভাবে অনেকটাই নির্লিপ্ত। কিন্তু শাশুড়ি মা প্রতিদিন আমাকে নামাজে ডাকেন, রান্নায় সাহায্য করেন, রাতে মাথায় তেল দিয়ে দেন, যেন আমি তার হারানো মেয়ের ছায়া। একদিন আমি বললাম, মা, আপনি আমাকে এত ভালোবাসেন, অথচ আপনি তো নিজেই এত নিঃসঙ্গ। উনি মুচকি হেসে বললেন, ভালোবাসা কমে গেলে মানুষ একা হয় না মা, যারা বোঝে না তারা একা করে দেয়। আমি বুঝে গেলাম উনি কাকে বোঝাচ্ছেন। এক সন্ধ্যায় হঠাৎ তিনি বুকে হাত দিয়ে পড়ে গেলেন। আমরা হাসপাতালে নিয়ে গেলাম। রিপোর্টে ধরা পড়ল হার্টের সমস্যা। ডাক্তার বলল এক্ষুনি অস্ত্রোপচার করা দরকার। স্বামী ব্যস্ত, শ্বশুরবাড়ি থেকে আর কেউই নেই। আমি একাই সবকিছু ম্যানেজ করলাম। দিনরাত তার পাশে থাকলাম। এক রাতে তিনি আমার হাত ধরে ফিসফিস করে বললেন, তুই তো কেবল বউ হয়ে এসেছো, আমি তোকে মা ডাকার সাহস কখনো পাইনি, কিন্তু আমি জানি মেয়েরা মেয়েদের কষ্ট বোঝে সবচেয়ে বেশি, তুই বুঝেছিস। আমি কেঁদে ফেললাম। আপনি আমার দ্বিতীয় মা, আপনাকে আমি হারাতে চাই না মা। অস্ত্রোপচারের আগের রাতে মা আমার হাত শক্ত করে ধরে বলেছিলেন, বৌমা, যদি সকালে আমার কিছু হয়, ড্রেসিং টেবিলের ড্রয়ারে একটা খাম আছে, সেটা দেখিস। আমি চোখ ভিজিয়ে বললাম, মা, এসব কথা বলেন না, আল্লাহ চাইলে আপনি একদম সুস্থ হয়ে উঠবেন। পরদিন ভোরে অস্ত্রোপচার হলো, কিন্তু মাত্র 30 মিনিট পরেই ডাক্তার এলেন মাথা নিচু করে। আমরা খুব চেষ্টা করছি, কিন্তু আর কিছুরই বলার প্রয়োজন ছিল না। আমি মুহূর্তেই বুঝে গিয়েছিলাম আমি আমার সবচেয়ে বড় আশ্রয়স্থলকে হারিয়ে ফেলেছি।
বাকি অংশটুকু দেখাবো আগামী ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।